হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমি গেদে বর্ডারে গিয়েছিলাম আমার এক দাদুর নিয়ে। সে ভারতে গেলো মেডিকেল বিষয়ে, তাকে এগিয়ে দিয়ে এলাম। তো ওইখানে গিয়ে দর্শনা গেদে বর্ডারে কিন্তু একটু খোঁজ নিয়ে আসলাম। তো দর্শনা বর্ডারে কিন্তু একেবারেই বাংলাদেশের সাইডে একেবারেই কোনো সমস্যা হচ্ছে না মেডিকেল বিষয় নিয়ে যেতে, কিন্তু ইন্ডিয়ায় সাইডে একটু সমস্যা আছে। গেদের দিকে একটু ব্যাগগুলো বেশি করে চেকিং করছে, কিছু খুলে খেলে কিন্তু চেকিং করছে, কিন্তু বর্ডারগুলোতে একেবারেই ভিড় নেই, বর্ডারটা একদমই ফাঁকা। যারা এই মুহূর্তে গেদে বর্ডার দিয়ে যাচ্ছে তারা জানে যে গেদে বর্ডারের অবস্থা কি। দিনে হয়তো একশো লোক পার হচ্ছে না, এরকম অবস্থা। আমি যা দেখে আসলাম গেদে বর্ডারে একদম গতকালকে ফাঁকা ছিল। আপনারা অনেকেই যাচ্ছেন গেদে বর্ডার দিয়ে, আপনারা সুন্দরভাবে যেতে পারবেন। শুধুমাত্র একটু ইন্ডিয়ান সাইডে ব্যাগগুলো চেক করছে, মানে একটু টাইম নিয়ে। তো গেদে বা বেনাপোল বর্ডার সম্পর্কে যদি কোনো খোঁজখবর লাগে অবশ্যই কমেন্টের নিচে বলতে পারেন। আর এই মুহূর্তে মেডিকেল ভিসার হার কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে, আস্তে আস্তে ট্যুরিস্ট ভিসা খোলার সম্ভাবনা থাকতে পারে পূজার আগে, কিন্তু আমার মনে হয় যতটা জানি আমি হয়তো পুজার আগে টুরিস্ট ভিসা খুলবে না। অনেকেই কিন্তু এই জন্য ওয়েট করেছিলেন। হয়তো বেনাপোল বর্ডার দিয়ে আপনার অন্যান্য ভিসা নিয়ে যেতে পারে, কিন্তু গেদে বর্ডার দিয়ে মেডিকেল ভিসা নিয়েই শুধু ইন্ডিয়ায় যাচ্ছে এই মুহূর্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।